আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সকলেই? দূরে এবং দূরের বাইরে দেশে বিভিন্ন জায়গার মধ্যে আছেন আপনারা, ইন্ডিয়া ভারতে যারা আছেন, বাংলাদেশ থেকে আমি আমি ইন্ডিয়া থেকে বলছি। ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো আছেন। যা হোক, আপনাদের মাধ্যমে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে আমাদের বাড়ি হলো মুসুলজোড়া, এটা খড়খড়ি বলে। যা হোক, আমাদের বাড়ির পাশে উত্তর পাশে একটা সুন্দর একটি জায়গা আছে। এই সুন্দর জায়গাগুলা অনেকে আছে, আমরা জায়গা দেখার পরে আমরা নিয়ামত আদায় করি না। ভাই মহতরম দোস্ত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইন শাকারতুম ওয়া লা ইন কাফারতুম ওয়া লা ইন শাকারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার পাশে অনেক বড় বড় পাহাড় এবং নদী, অনেক বড় বড় উচ্চ সুন্দর বস্তুগুলা, যে যদি আমরা নিয়ামত আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাবে। আর যদি সে নিয়ামতের যদি আমরা উৎসাহ করি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আদায় করি, আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে বাড়াই দিবে। ভাই মহতরম দোস্ত আজিজু, এতটুকু কথা আমার এই ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা দেখে কেমন লাগে আপনারা সকলে লাইক এবং শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে ইনশাআল্লাহ এরকম নতুন নতুন ভিডিও অনেক পাবেন। আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।